আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম দিয়ে ডালের রেসিপি আর tok dal এর রেসিপি। আর গরমকালে tok dal খেতে খুব ভালো লাগে, তাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আম দিয়ে টক ডালের রেসিপি। আর চলুন তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। tok dal বানানোর জন্য আমি masoor dal নিয়ে নিয়েছি, একটা ছোট্ট ডিবার হাফ ডিবা। আর এটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো জল দিয়ে আমি প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে এটাকে একটা লো ফ্লেমে সিটি মেরে নেব। পুরো একটা সিটি মারার আগেই খুললে ভালো হয়। যখনই একটা শোঁ শোঁ শব্দ আসবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ পরবর্তীকালে ডালটা আমি কি করছি সেটা দেখাবো। একটা শোঁ শোঁ শব্দ এলে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রেসার কুকারটা একটু ঠান্ডা হলে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি, তারপর ফিরছি আপনাদের কাছে। tok dal বানানোর জন্য এখানে আমি 4 পিস আম, কাঁচা আম কেটে নিয়েছি আর এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন ডালটা সেদ্ধ হওয়ার পরে আমি দেখাচ্ছি কি করব। এখন আমি প্রেসার কুকারটা খুলে আপনাদের দেখাচ্ছি। এবারে ডালটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে প্রেসার কুকারে যে জলটা আছে একটু আমি জল নিয়ে ঢেলে দিলাম ডালের মধ্যে। এবারে হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম ডালের মধ্যে, আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি, লোহার কড়া। তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে, একদম ছোট চামচের 1.5 চামচ থেকে 2 চামচ। এখানে আমি 1.5 চামচ দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি কেটে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কালো সর্ষে। কালো সর্ষে ফুটে ওঠার পরে যে 4 পিস আম, কাঁচা আম রেখেছিলাম, আমটা আমি দিয়ে দিলাম, আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা। এবারে আমটাকে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে নিচ্ছি। হালকাভাবে ভেজে নিতে হবে, খুব বেশি না, 1-2 মিনিট। 1-2 মিনিট ভেজে নেওয়ার পরে যে ডালটা আমি ছিল সেই ডালটা আমি দিয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে গ্যাসটা তুলে দিয়েছি, জাস্ট 1 মিনিট ফুটে উঠবে। তারপর আমি গ্যাসটা লো ফ্লেমে এটাকে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। ঠিক এভাবে ঢাকা দিয়ে দিয়েছি। 4 থেকে 5 মিনিট পর ফিরছি আপনাদের কাছে। 4 থেকে 5 মিনিট পরে আমি দেখাচ্ছি আমার ডালটা ফুটছে আর আমগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি একটু আমগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখুন আমগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ডালটাকে নামিয়ে নেব। এখন আমি ডালটা নামিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।